অসুস্থ হয়ে হাসপাতালে যখন চিকিৎসাধীন ছিলেন, সেই সময়ে ডাক্তারবাবুদের সাথে কথা বলার পর বোঝা যাচ্ছিল এটা ঘন্টা না দিন, এটা নির্দিষ্ট করে ডাক্তারবাবু বলতে পারছিলেন না। যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। প্রয়োজন ছিল অপারেশন করা, কিন্তু করা যাচ্ছে না, সে অবস্থায় তিনি নেই। তারপরেও ঝুঁকি নিয়ে ডাক্তারবাবুরা অপারেশন করার মতো অবস্থায় তাকে উন্নত করা যায় কিনা তার চেষ্টা করছিলেন। চব্বিশ ঘন্টার ব্যবধানে সেই পরিস্থিতি তারাই সৃষ্টি করতে পেরেছিলেন। যে ডাক্তার বন্ধুটি অপারেশন করেছেন তিনি সকালবেলা টেলিফোনে এই খবর জানান, আমরা অপারেশন করব। আমি একটু বিস্ময় প্রকাশ করেছি, তার কাছ থেকে জিজ্ঞেস করে জানবার চেষ্টা করেছি, তাহলে কি তার শারীরিক অবস্থার কিছু পরিবর্তন হয়েছে? বলছে কালকের তুলনায় আমরা যে ওষুধপত্র দিয়েছিলাম তাতে একটু রেসপন্স করছেন, তার থেকে সব হিসেব নিকেশ করে আমরা শেষ চেষ্টা একটা করার ঝুঁকি নিচ্ছি। অপারেশন শেষ করে সেই ডাক্তার বন্ধু আবার ফোন করেছেন, আমাদের অপারেশন সম্পন্ন হয়েছে। জিজ্ঞেস করছিলাম কি মনে হয়েছে আপনার? বলে ডাক্তার হিসাবে যেহেতু অপারেশন করেছি, আমার বলতে কোনো দ্বিধা নেই যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে অপারেশন করেছি সেই প্রশ্নে এটা সফল। আমি তাকে আর পরবর্তী সময় আর কিছু জিজ্ঞেস করিনি। আমি বলছি যে আমি আসছি হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পর যে স্ট্রোকের কারণে মূলত তার এই মৃত্যুটা হয় মস্তিষ্কে, যে ডাক্তার বন্ধুটি তাকে অপারেশন করেছেন সেটা ইয়াং, খুব প্রমিজিং ডাক্তার আমাদের রাজ্যের জন্য। ছবিটা দেখাচ্ছিল, এ তো মানে দেখা যায় না, এত রক্ত।
এই ছবিটা যা দেখা গেছে, আসলে রক্তক্ষরণ যা হয়েছে, সে বলছিল যে তার চেয়ে তো অনেক গুণ বেশি। যাই হোক, আমরা এটা পরিষ্কার করেছি, যা যা আমাদের করার করেছি। আমি তাকে জিজ্ঞেস করছিলাম, কি মনে হয় তোমার? তো সে উপর দিকে হাত তুলে বলছে এখন তার দায়িত্ব। আমি বললাম, এটাকে তুমি বিশ্বাস করো কি? চুপ করে আছে মাথা নুইয়ে। আমার ধারণা ছিল সম্ভবত মিন্টুর সাথে এক দুটো কথা বলা যাবে। আমি তার সামনে দাঁড়িয়ে, চক্ষু বন্ধ তার, ডাক্তার তখন বুঝতে পেরেছেন, বলছেন তিনি এখন সেডেশনে আছেন, কারণ অপারেশন করার সময় আমাদের এই ওষুধটা দিয়ে তারপরে অপারেশন করতে হয়, না হলে অপারেশনের যন্ত্রণা সহ্য করা কঠিন। এই মুহূর্তে সে চোখও খুলতে পারবে না, কথাও বলতে পারবে না। তারপরেও তার মাথায় হাত রেখে আমি খোলামেলা বলছি আপনাদের, এই বিশ্বাস নিয়ে আমি বেরিয়েছিলাম। তার চেহারাটা যা দেখছিলাম, প্রথম দিন যা দেখেছি, অপারেশনের পর একই বেডে যেখানে আমি তাকে রেখেছি, আমার কেন জানি মনে হয়েছে মিন্টু সুস্থ হবে, পূর্ণাঙ্গ না হলেও এ যাত্রায় হাসপাতাল থেকে সে বেরোবে, ফিরে যাবে। এবং ধীরে ধীরে একটা প্রত্যয় তৈরি হচ্ছিল যদি সে ফিরে যেতে পারে। এবং সেই সময় শুনছিলাম তার যে ডায়ালিসিস হচ্ছিল, ডাক্তারবাবুরা বলছিলেন সপ্তাহে একবার করলে নাকি চলবে। তো তাতে বোঝা যাচ্ছিল তার মধ্যে অগ্রগতি আছে। তো একটা এটাই ভাবনা, চিন্তা। মিন্টু ছোটাছুটি করে কাজ করতে না পারলেও বাড়ি যে এত কাছে আমি জানতাম না, আজকে আমি প্রথম জানলাম। আমার প্রথম ধারণা ছিল তার বাড়ি ফটিকরায়ের কাছে। মিন্টু যদি কষ্ট করে গিয়ে পার্টি অফিসেও বসতে পারে, সবার সঙ্গে কথাবার্তা বলতে পারে এবং বিভিন্ন ঘটনাবলিতে কিছু পরামর্শ দিতে পারে, নির্দেশ দিতে পারে, বা যারাই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলতে আসবেন, মিন্টুর সামনে যদি বসে দু চার কথা বলতে পারেন, তার পরিপ্রেক্ষিতে সে যদি তাদেরকে আশ্বস্ত করার মতো কিছু কথা বলতে পারেন, এই সবটাই পার্টির জন্য ভালো হবে, মিন্টুর জন্য ভালো হবে। অসুস্থ শরীর নিয়ে বাড়িতে আবদ্ধ থাকলে এটা সমস্যা হবে। একাধারে মিন্টু, অপরদিকে পার্টি, সামগ্রিক জনগণ, এরকম একটা প্রত্যাশা ছিল।
কিন্তু পরদিন সকালবেলা ফোন করলো, মানিকদের কাছ থেকে আমি খবর পেলাম মিন্টুর দেহ আমরা পার্টি অফিসে নিয়ে এসেছি। ব্যাপারটা প্রথম বুঝতে পারছি না, মিন্টুর দেহ নিয়ে এসছে মানে, তার মানে তাকে কি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ডাক্তারবাবুরা ছেড়ে দিলেন? বলছেন না, মিন্টু সকালবেলায় প্রয়াত হয়েছে। আমি তখন বাথরুমে ঢুকছিলাম, স্নান করবো, বাইরে যাবো, আর একটা কর্মসূচি আছে আমার। কিন্তু বলছো কি? বলে না, এই তো হয়েছে। তখন তো নির্বাক, আর কি কথা বলা যাবে, কোনো কথা বলার সুযোগ তখন নেই। এর আগে মিন্টু যখন সম্পাদকের দায়িত্ব নেয়, তো মিটিংয়ে বসে যখন কথা বলতাম, আমার কেন জানি মনে হচ্ছিল মিন্টুর বোধ হয় শুনতে একটু অসুবিধা হচ্ছে। কিন্তু চট করে আমি সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া ব্যক্ত করিনি, আরও একবার দুবার দেখেছি এরকম মিটিং। তারপরে আমি বুঝতে পারলাম, নিশ্চিত হলাম যে না, তার শ্রবণ ইন্দ্রিয়ে কোথাও কোনো একটা সমস্যা হচ্ছে। আমি তাকে আলাদা করে ডাকলাম, সবার সামনে না, মিন্টু তোমার কি শুনতে অসুবিধা হয়? সে অকপটে স্বীকার করেছে, হ্যাঁ আমার শুনতে একটু অসুবিধা হয়, তার জন্য একটু মানে কাছাকাছি বসে যারা কথা বলেন, মাইক না থাকলে পর আমি কথাগুলো বুঝবার চেষ্টা করি। আমি বললাম এইভাবে চলবে না, আর একটু দেরি করা যাবে না, সময় নষ্ট করলে পর যতটুকু এখন শুনতে পাচ্ছ এটাও কিন্তু তোমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। অবিলম্বে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে পরীক্ষা করিয়ে, এখন অনেক আধুনিক এই ইয়ে বেরিয়েছে, যন্ত্রপাতি বেরিয়েছে, কিনে নাও, আগরতলায় আসো, আমরা ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলে দেখব। সে বলল না আমি করব। তারপরে সে যন্ত্রও লাগালেন এবং তাকে বলেছিলাম যদি তোমার পয়সা কড়ির অভাব থাকে পার্টির সঙ্গে কথা বলবে, আমরা সাহায্য করব। তার স্ত্রী যে চাকরি করতেন এটা আমি জানতাম না। হাসপাতালে নিয়ে যাওয়ার পর তার স্ত্রীর সাথে আমার প্রথম কথা, পরে আমি বুঝতে পেরেছিলাম তিনি চাকরি করেন। আজকে আরো নিশ্চিত হলাম তার বাড়িতে গিয়ে কথা বলার সময়। এগুলো সে কোনো সময় পার্টির সঙ্গে কথাবার্তা বলতো না। আমার পেটের গম, আমার ক্রিয়েটিনিন বেড়ে গেছে, প্রেশারের সমস্যা আছে, সুগার আছে, কানে শুনতে অসুবিধা হয়, এগুলো কোনো বিষয়ই ছিল না তার কাছে। সব কথা তার সম্পর্কে আপনারা শুনেছেন। আমি শুধু বলবো, নিঃসন্দেহে সৎ, স্বচ্ছ এবং যেটা বলবো, আত্মম্ভরিতা ছিল না, আত্মকেন্দ্রিক ছিলেন না, সবাইকে সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে কাজ করার চেষ্টা করেছেন। এবং সামগ্রিক কাজের মধ্যে তার চারিত্রিক এই যে বৈশিষ্ট্য, আপনি কমিউনিস্ট ঠিক আছে, মার্ক্সবাদ খুব ভালো জানেন, লেনিনবাদ খুব ভালো জানেন, খুব ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারেন, তার আগে তো আপনার নিজের মধ্যে কতগুলো মানবিক সদ্গুণ থাকতে হবে, এবং তার মধ্যে প্রথম হচ্ছে যে চারিত্রিক বৈশিষ্ট্য, সৎ হতে হবে, প্রকৃত অর্থে সৎ, স্বচ্ছ হতে হবে, নিষ্পাপ। এটা ছাড়া মানুষের মধ্যে আপনি বিশ্বাস অর্জন করতে পারবেন না, যতই ভালো বক্তৃতা করার চেষ্টা করেন। কাজে এটা মিন্টুর মধ্যে প্রত্যক্ষ করার, চাক্ষুষ করার সুযোগ হয়েছে। একটু বাড়তি বলছি না, সে অনুপস্থিত বলে কথাগুলো বলছি, মারা গেলে পরে প্রয়াণ সবাই দাঁড়িয়ে এগুলি নাকি বলতে হয়, কাজে আপনিও বলছেন, মোটেই ঘটনা তা না। মিন্টু এই কথাগুলি বলে যায়নি আমাদের যে আমি যখন থাকবো না আমার জন্য এই সার্টিফিকেটগুলি কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করুন, মোটেই ঘটনা তা না। প্রকৃত অর্থেই কমিউনিস্ট হতে গেলে পরে তার প্রথম যে গুণ সব মানুষের মধ্যে আমরা চাইব, দরদি হবেন, সৎ হবেন, স্বচ্ছ হবেন, অমায়িক হবেন, অহংকারী হবেন না, আত্মম্ভরী হবেন না। মানুষের সব সমস্যার সমাধান করতে না পারলেও, ভালো করতে না পারলেও ক্ষতি করবেন না, খারাপ চিন্তা করবেন না, সামনাসামনি অথবা পেছন থেকে। সামনাসামনি করলে তবে বোঝা যায়, পেছন থেকে যারা ক্ষতি করার চেষ্টা করে এটা তো আরো মহা অপরাধ। কমিউনিস্ট পার্টিতে তো এই জিনিস প্রশ্নই আসে না। কাজে এই সমস্ত কিছুর ঊর্ধ্বে ছিলেন কমরেড মিন্টু। তো কাজেই এই জায়গায় দাঁড়িয়ে যে সময় তাকে সম্পাদকের দায়িত্ব দেওয়া হলো, স্বপন বৈষ্ণব ছিলেন সম্পাদকের দায়িত্বে। এটা আমাদের পার্টির দস্তুর, এটা নতুন করে আমরা চালু করেছি। এক একটা কনফারেন্স হলে পরে তিন বছর এই কমিটি কাজ করবে, আবার তিন বছর পর সম্মেলন হবে। তো আমরা আমাদের যে সিদ্ধান্ত পার্টি, এরকম পরপর তিনটা সম্পাদকের দায়িত্ব যিনি প্রতিপালন করবেন, তারপরে তাকে আমরা এই দায়িত্ব থেকে অব্যাহতি দেব, আবার অন্য কাউকে আমরা আনবো। এটার মধ্যে একটা বৈজ্ঞানিক সাংগঠনিক চিন্তা আছে, আমি সেই বিশ্লেষণ এখানে যাচ্ছি না। এই না যে স্বপন বৈষ্ণব দায়িত্ব পালনে অপারগ ছিলেন, অবহেলা দেখিয়েছেন, মোটেই ঘটনা না। ওই যে নিয়মটা, এই নিয়মটা আমাদের সবাদের জন্যই তো প্রযোজ্য। ফলে মিন্টু অব্যাহতি নিয়ে, স্বপন অব্যাহতি নিয়েছেন এবং মিন্টু দায়িত্ব নিয়েছেন। এবং দায়িত্ব যেটা নিয়েছেন, সেটাকে সেটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন। দায়িত্ব নেওয়ার আগে সম্পাদক মণ্ডলীর সভায় কমরেড তপন চক্রবর্তীর সাথে মাঝামাঝি এসে, বিশেষ করে আঠারোর পর এই কুমারঘাটে যখন বসতাম তখন তাকে যেভাবে দেখেছি, কিন্তু সম্পাদকের দায়িত্বে বৃদ্ধি হওয়ার পর তার চাইতে আরও মানে এক ধাপ দুই ধাপ এগিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করার ক্ষেত্রে তিনি তার কাজের মধ্যে দিয়ে তার প্রতিফলন ঘটিয়েছেন। আপনারা শুনেছেন তার সমস্ত গুণাবলী, আগাম প্রস্তুতি থেকে শুরু করে কথা কম বলতেন, শুনতেন বেশি। এই জায়গায় আমাদের কিছু ব্যতিক্রম আছে, আমরা অনেকেই বলি বেশি, শুনি কম, এবং শোনার ক্ষেত্রে ধৈর্য থাকে না। কেউ কিছু বলতে আসলে পরে পুরো কথা বলার আগেই চট করে আমরা মন্তব্য করে বলে দিচ্ছি, হ্যাঁ বোঝা গেল এটা আমরা করে দেব। আপনি করবেন কি করবেন না পরের কথা, কিন্তু তার যে কথাটা তো শুনবেন। আমাদের অনেকের মধ্যে এই ত্রুটি আছে, এই দুর্বলতা আছে। মিন্টুর মধ্যে এটা ছিল না। শুনতেন, বুঝতেন, অল্প কথায় পরামর্শ দিতেন। বাইরেও খুব বেশি যে কথা বলতেন তা না। মিন্টু জনগণের সামনে কিরকম কথা বলেন আমার জানবার কিন্তু কোনো সুযোগ ছিল না। এটা আমার একটা মানে ঔৎসুক্য ছিল, তাকে তো আমরা সেক্রেটারি করলাম, মানুষের কাছে তো যেতে হবে। স্বপনের বক্তৃতা তো শুনতে শুনতেই অভ্যস্ত। লংতরাই ভ্যালিতে যখন স্বপন কাজ করতো, কেমন না ঠিক আছে। তারপরে এখানে এসে তো শুনেছি অনেক সময় স্বপনকে পেছন থেকে জামা টেমা বলতেছে এবার শেষ করো। এই না যে সে ভুল কথা বলছে, ভিন্ন কথা বলছে, আরো আছে, শেষ করতে হবে মিটিং। এতে সে কিছু মাইন্ড করতো না। মিন্টুর বক্তৃতা শুনলাম কোনোটা নির্বাচনের সময় অল্প সময়ের জন্য বক্তৃতা করলো, তাতে আমার মনে হলো যে এটা তো একটা অসাধারণ গুণ তার, এটা তো জানতাম না, এটা তো লুকায়িত ছিল। সে তো নিজেকে এভাবে জনগণের সামনে উপস্থিত করার জন্যে চেষ্টা করেনি। আমাদের অনেকের মধ্যে এই দুর্বলতা ত্রুটি আছে, নিজেকে সামনে আনতে হবে, প্রচারের পাদপ্রদীপে আসতে হবে, পেলেই মাইক ধরতে হবে, সুযোগ পেলেই ছবি তুলতে হবে, এবং সুযোগ থাকলে আবার পত্রিকা ছাপার ব্যবস্থা করতে হবে। এটা না করলে আবার আমরা অনেকে মনকষ্ট নেই, সহ্য করতে হবে। কিন্তু মিন্টুর মধ্যে এই জিনিস দেখিনি, অসাধারণ গুণ। ভোটের রাজনীতি, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই, কিন্তু আমাদের পার্টিটা ভোটের পার্টিটা। এই ভোটের পার্টি না বললে পর অনেকে আবার বলবেন আপনারা তো বিধানসভায় নির্বাচন অংশগ্রহণ করছেন, লোকসভায় করছেন, পঞ্চায়েতে করছেন, তাহলে ভোটের পার্টি না কেন? এগুলো হচ্ছে আমাদের কাছে উন্নত পর্যায়ের রাজনৈতিক সংগ্রাম। লক্ষ্যটা কিন্তু আমাদের অন্যরকম।
শোষণ বঞ্চনার হাত থেকে আমাদের দেশের মানুষদের মুক্ত করে তাদের জীবনের মৌলিক সমস্যাগুলির সমাধানের মধ্য দিয়ে প্রকৃত মানুষ হিসেবে তারা যাতে সমাজে প্রতিষ্ঠা অর্জন করতে পারেন, জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সেরকম একটা ব্যবস্থা পত্তনের জন্য আমাদের লড়াই। এই জন্য আমাদের লাল ঝান্ডা হাতে নেওয়া। কাজে যেই জায়গায় আমরা বারবার যেটা বলি যে দৈনন্দিন যে সংগ্রাম, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, রোজগার, মজুরি, জায়গা, জমি, মাথা গোঁজার স্থান, এই সমস্ত মিলিয়ে এগুলো বাদ দিয়ে শুধু ভোট, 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 পাঁচ বছর পর পর ভোট আসবে, কাজেই ওই ভোটের তিন মাস আগে আমরা সক্রিয় হব, তারপরে গিয়ে ভোটার স্লিপ বিলিয়ে দেবো, এই চিন্তা প্রকৃত কমিউনিস্ট পার্টির চিন্তা না। কমিউনিস্ট পার্টির মধ্যে থেকেও এরকম চিন্তা কেউ কেউ করেন না মনে করার কারণে এগুলি ধরা পড়ছে, এই দুর্বলতা দেখা যাচ্ছে। তাদেরকে আমরা সতর্ক করার চেষ্টা করি, ধরিয়ে দেওয়ার চেষ্টা করি, সাহায্য করার চেষ্টা করছি করি। আপনি যে পদ্ধতি মানে অনুসরণ করে চলবার চেষ্টা করছেন, বাকি সবগুলোকে গুরুত্ব কম দিয়ে অবহেলা করে আবার ভোট আসুক, এটা তো সঠিক পদ্ধতি না। এই এই সংগ্রামের ধারাই ভোট যখন আসবে তখন এটাকে আমরা বলি উচ্চতর পর্যায়ের রাজনৈতিক সংগ্রাম। ভোট হবে, সরকার পরিবর্তন হবে না আগেরটাই থাকবে, মানুষ ঠিক করবেন। নতুন সরকার আনবেন, কাকে আনবেন এটাও মানুষ ঠিক করবেন। মানুষের জীবনের অভিজ্ঞতা, আমরা মানুষের কাছে গিয়ে আমাদের পার্টির যে বক্তব্য, অভিজ্ঞতা উপস্থিত করব, মানুষ সিদ্ধান্ত করবেন। এই যে প্রক্রিয়া। কিন্তু এটা তো ঘটনা, আমরা যতই এই কমিউনিস্ট পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এই যে উন্নত চিন্তা চেতনা নিয়ে কাজ করার চেষ্টা করি, সবাই সমানভাবে সচেতন, সমৃদ্ধ, এটা মনে করার কারণ নেই। তাই ভোট একটা মানে আমাদের পার্টির ভেতরেও আগ্রহ আছে অনেকের, সে পঞ্চায়েত থেকে শুরু করে লোকসভা পর্যন্ত। অনেকেই বলেন এত বছর পার্টি করলাম, পঞ্চায়েতের নির্বাচনে একটা মেম্বারের জন্য আমাকে দাঁড় করতে পারলেন না, এরকম কথা শুনতে হয়েছে। চাকরির জন্য কিন্তু জানি, আমি তো মুখ্যমন্ত্রী ছিলাম, আপনাদের আশীর্বাদে আপনারা সাহায্য করেছেন, নাহলে আমার কি গুণ, পার্টি যদি এখানে সাহায্য না করতেন। অনেককে কেউ তো চাকরি বাকরি হেনা তেনা সাহায্যের জন্য গিয়ে বলছেন একেবারে মানে বিভিন্ন চাঁদার রসিদ, এমনকি পার্টি মেম্বারশিপের রসিদ লেভি দিচ্ছেন, তার রসিদ দেখিয়ে এত কিছু, কিন্তু কিছুই তো পেলাম না। তো আমি হাসতে হাসতে বলতাম, সবিনয়ে সম্মান পান তো, মর্যাদা পান তো, মানুষ ডাকে তো, সমস্যা নিয়ে মানুষ আপনার কাছ থেকে পরামর্শের জন্য আসে তো, তারপর আর কিছু বলে না। তারপর বলে আপনার সঙ্গে কথা বলে পারবো না তো।
কেমন না? আবার কিছু কিছু লোক আমরা দেখতাম এটা পঞ্চায়েতের মেম্বার কেন হতে পারবো না, এটা নিয়েও কথা বলতেন। কাজেই পার্টির ভেতরে যে লোক নূতন, হয়তো পুরনোদের মধ্যে আছে এই সমস্যাটা। তো এই জায়গায় দাঁড়িয়ে মিন্টুকে যেটা দেখেছি, মিন্টু এই দুর্বলতায় ভুগত না। বিশেষ করে এটা উপলব্ধি করেছি তেইশের বিধানসভা নির্বাচনের সময়। এই দুটো যে তফসিলি আসন সংরক্ষিত, এই দুটো আসনের প্রার্থী ঠিক করার প্রশ্নে গিয়ে মিন্টু সম্পর্কে ধারণাটা আরো স্বচ্ছ হয়েছে, আরো উন্নত হয়েছে। এটা অসাধারণ গুণ, এগুলি সবাই জানেন না, জানার কথা না। এটা পার্টির নেতৃত্ব বা যারা এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত তারাই এটা বুঝবেন। কাজেই এই সমস্ত গুণের সমাহারে মিন্টু। এবং একটা জিনিস বুঝবেন, মিন্টু যে জায়গাটা আসলো না, তার পরিবারকে বাদ দিয়ে না। তারা চার ভাই এক বোন, বাবা একজন বিদ্যালয়ের শিক্ষক, বেশি বয়সে পড়াশোনা করে pre university পাশ করেছেন। আজকে কথা বলতে গিয়ে দেখলাম, আমি জিজ্ঞেস করছিলাম আপনার বয়স কত, সম্ভবত বলছিলেন তিরাশি কিংবা পঁচাশি। চেহারা দেখে বয়সের সঙ্গে মিলছে না। কোন সালে তিনি প্রি ইউনিভার্সিটি পড়েন, যখন সালটা বললেন আমি তো একটু কনফিউজ ছিলাম, তিনিই পরিষ্কার করেছেন, তিনি বুঝতে পেরেছেন। বলছে আমি অনেক বেশি বয়সে পড়াশোনা করেছি, স্কুল ছিল না। রাখাল রাজকুমারের সঙ্গে তার পরিচয়, তারপর বৈদ্যনাথ মজুমদার, এবং তারপর বলছেন নৃপেন চক্রবর্তী দশরথরা আমাদের এখানে আসতেন, মাঝে মাঝে ক্লাস টাসও নিতেন। অর্থাৎ কমিউনিস্ট আন্দোলনের যে পরিমণ্ডল তার মধ্য দিয়ে বড় হচ্ছিলেন। এখন সেই জায়গায় পরিবারটা কিন্তু খুব সচ্ছল পরিবার ছিল না। যখন বাবা দেখলেন মিন্টু একটা ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে আত্মকেন্দ্রিক ভাবনা মুক্ত হয়ে নিজেকে প্রতিষ্ঠা করব, আয় করব, উপার্জন করব, ভালো থাকবো, আরো উপরে যাব, এই চিন্তা না, সে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে মানুষের সঙ্গে মিশে কমিউনিস্ট মতাদর্শ উদ্বুদ্ধ হয়ে এগুতে চায়। বাবা বাধা দেয়নি। চোখের জল ফেলতে ফেলতে বলছিলেন, সে আমাদের ছেড়ে চলে গেছে, সে আমাদের কাজ করতে, এখন আমাদের কাজ করতে হচ্ছে। এই চোখের জল ফেলতে ফেলতেই নিজের ছেলের যে উন্নত চেতনা, সদ্গুণ, এগুলি তিনি উল্লেখ করার চেষ্টা করছিলেন। এবং পরিবারের মধ্যে তার বাবার যেমন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, এবং মিন্টু যখন পার্টির সাথে যুক্ত হয়ে গুরুদায়িত্বে মানে কাঁধে তুলে নিয়ে কাজ করছেন, সবটা মিলিয়ে তার পরিবারকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে চিন্তা ভাবনা তার ভাই বোন স্ত্রী ইত্যাদি সবাই মিলে একটা নতুন আবহ তৈরি করেছে। কাজেই আমরা আমাদের দুর্বলতা কি আমরা এখনো সমালোচনা করি। আমি কমিউনিস্ট পার্টিতে আছি, গুরুদায়িত্বে আছি, কিন্তু আমার পরিবারের লোকদের সঙ্গে আমি কথা বলি না। আমার পরিবারের মধ্যে মধ্যে উল্টোপাল্টা রাজনীতির চিন্তা নিয়ে মানুষ চলেন। আমাদের যারা ক্ষতি করার চেষ্টা করলেন, কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদের কি ক্ষতি করবে বলুন তো? বড় জোর পার্টি অফিসটা পুড়িয়ে দিতে পারবে। আমাদের ক্ষতি করার কি আছে? আমাদের ক্ষতি করা মানে মানুষের ক্ষতি করা। আমরা লড়াই করছি মানুষের জন্য। কোন মানুষ? গরিব মানুষ, নিরন্ন মানুষ, সমস্যা পীড়িত মানুষ, জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে। কাজেই যারা আমাদের পার্টি অফিসটা আক্রমণ করছেন তারা বুঝতে পারছেন না এই যে গরিব মানুষের বিরুদ্ধে আক্রমণ করছেন। আস্তে আস্তে কিছু কিছু লোক বুঝতে শুরু করেছে। কাজেই এরকম একটা অবস্থার মধ্যে দাঁড়িয়ে যে কথাটা আমি বলবো যে মিন্টুর অনুপস্থিতি আমরা অনুভব করছি। জায়গাটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে শূন্য, কিন্তু প্রাকৃতিক নিয়মে কোনো জায়গায় শূন্য থাকে না। সমাজ ব্যবস্থা তো কোনো জায়গায় শূন্য থাকে না। আমার তো দৃঢ় বিশ্বাস এই এলাকার আমাদের পার্টি, সংগঠক, সমর্থক, তাদের সম্মিলিত গণতান্ত্রিক এবং শ্রেণী সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রক্রিয়া, তার মধ্য দিয়েই এই শূন্য জায়গাটা পূরণ করবার ক্ষেত্রে তারা সাফল্য দেখাতে পারবেন। আর অবর্তমানে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে আজকে আমাদের এই শপথে নিতে হবে, কমরেড, আপনি যে অসম্পূর্ণ কাজ আমাদের জন্য রেখে গেছেন, আপনি থাকলে আমাদের সাথী হয়তো লড়তেন, কিন্তু মনে করার কারণে যে আমরা নিষ্ক্রিয়, আমরা এই দায়িত্বই পালন করার চেষ্টা করব। লক্ষ্য আমাদের অনেক দূর, কিন্তু এই মুহূর্তের যে সমস্যা, এগুলো সুরাহা সমাধানের জন্য এই অশুভ যে প্রবণতা, অশুভ যে শক্তি, তাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে ত্রিপুরায় একটা গণতান্ত্রিক পরিবেশ, সম্প্রীতির পরিবেশ, সুস্থিতির পরিবেশ, এটাকে পুনরুদ্ধার এবং আমাদের জীবনের সাধারণ সমস্যাগুলি সুরাহার রাস্তা আমরা খুঁজে বের করব। এটার মধ্য দিয়েই আমরা আপনার স্মৃতির প্রতি যথার্থ শ্রদ্ধা প্রদর্শন করবার সুযোগ নেব। এই শপথ আজকে আমাদের এখান থেকে নিতে হবে। আপনারা নিশ্চয়ই এই শপথ নিয়ে এখান থেকে যাবেন। এই আবেদন আপনাদের কাছে রেখে আবার মিন্টু দাসের স্মৃতির প্রতি আন্তরিক শ্রদ্ধা জানিয়ে এবং তার পরিবারের প্রতি সমবেদনা ব্যক্ত করে আমি আমার কথা বলা শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।